সম্প্রতি হুগলির পাঁচঘড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্ভুক্ত জলাপাড়ায় সম্পন্ন হলো আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। এদিন জলাপাড়ার প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে 274 ও 275 নম্বর বুথের মানুষ জমায়েত হন প্রশাসনের কাছে নিজেদের সমস্যার কথা তুলে ধরতে। প্রায় সারা বছরের জল জমার ও সিমেন্ট কারখানার দূষণের সমস্যায় জর্জরিত স্থানীয় বাসিন্দারা। ফলত ক্যাম্প জুড়ে উঠে আসে এই দুই সমস্যার সমাধানের দাবি। পাশাপাশি ভিড় ছিল দুয়ারে সরকার ক্যাম্পেও। তবে পঞ্চায়েত সমিতির সহসভাপতি কুমুদ দাসের কথায় জল জমার সমস্যা নিয়ে ভাবনা চিন্তা করা হচ্ছে, তবে দূষণ আগের তুলনায় অনেকটাই কমেছে।
10 লক্ষ করে টাকা দেবেন এবং সেই 10 লক্ষ টাকা দিয়ে আমরা আমাদের পাড়ার যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোকে আমরা সমাধান করতে পারবো।
পারবো। এক্ষেত্রে যে কাজের দরকারটা হচ্ছে যেখানে মিনিমাম ফেসিলিটি, অর্থাৎ যেটা দরকার, যেটা কভার করা যায়নি, হয়তো কোনো কিছু কাজ করতে গিয়ে সেটা থেকে গেছে বাকি, সেই ধরনের কাজের প্রস্তাবগুলো দেবেন। তবে এক্ষেত্রে আপনাকে যেটা অনুরোধ করব, যেটা হচ্ছে আপনার এলাকায় যদি কোনো আইসিডিএস থাকে, সেই আইসিডিএস কেন্দ্র রিপেয়ার করার জন্য যদি কোনো প্রয়োজন হয় তাহলে করবেন। 2 নম্বরটা হচ্ছে কোনো স্কুল যদি থাকে।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
বলছি, আজকে আমাদের পাড়া আমাদের সমাধানে বিভিন্ন মানুষের বিভিন্ন সমাধানের প্রবলেমের কথা উঠে এলেও বিশেষ করে এই অঞ্চল জল এবং সিমেন্ট ফ্যাক্টরির জন্য দূষণ, এই একটা বিস্তর প্রবলেম রয়েছে, এটার সমাধান কি করে হবে?
প্রথমে আমি জলের কথা বলি। আগেও আপনারা জানেন জল নিয়ে আমাদের দীর্ঘদিন মানে ধরে আমরা জল যন্ত্রণায় ভুগছি। এই জল যন্ত্রণার ভোগার একটাই কারণ হচ্ছে NH2 যে নতুন করে রাস্তাটা বাড়িয়েছে, সেই সময় ওরা যত কোম্পানি ছিল কোম্পানির গেটে যে কালভার্টগুলো ছিল কালভার্টগুলো ওরা বন্ধ করে দিয়েছে, যার জন্য জলের এবছর একটু মাত্রা অতিরিক্ত আমাদের জল যন্ত্রণা ভোগ করতে হয়েছে। আমরা এই নিয়ে মোটামুটি NH2 এর সঙ্গে 6 থেকে 7 বার বসেছি। সেখানে DM, ADM, SP, additional SP এবং আমাদের মন্ত্রীমশাই ছিলেন এবং আমাদের দুই সিঙ্গুর এবং চণ্ডীতলার বিডিও সাহেবরা ছিলেন। আর সেখানে পরিষ্কার কথা হয়েছে যে আমরা সেখানে পরিষ্কার তাদেরকে বলেছি, আপনারা যদি এই জল নিকাশির ব্যবস্থা না করেন তাহলে কিন্তু ল অ্যান্ড অর্ডার হয়ে যাবে, মানে আমি 10,000 লোক নিয়ে কিন্তু রাস্তায় উঠে পড়বো, এরকম একটা কথা বলার পরে সেখানে ডিএম ম্যাডামও তাদেরকে বলেছেন আপনাদের সঙ্গে অন্তত 10 থেকে 12 বার আমরা মিটিংয়ে বসেছি, আপনারা কোনো যেহেতু সুরাহা করেননি, এরপরে যদি কোনো কিছু হয় তাহলে আমাদের কাছে বলবেন না। সেহেতু ওরা একটা টাইম দিয়েছে, এবছর যা হয়েছে যে আগামী বছরের আগামী যে সিজন জলের সিজন তার আগে মোটামুটি জলের জন্য জল নিকাশি যে ড্রেন, সেই ড্রেনটা ওদের করতেই হবে। আর NH2 এর যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা ছিল তারা মোটামুটি কমিটমেন্ট করেছে, হ্যাঁ আমরা ড্রেনটা করে দেবো। তা যদি ওটা যদি ড্রেনটা করে দেয়, আমাদেরও যে পাড়া থেকে যে গইটা আছে, গইটা মোটামুটি আমরা 3 কোটি টাকার মতো একটা স্যাংশন হয়েছে। যদি এটা হয়ে যায় তাহলে আগামী বছর আমাদের জল যন্ত্রণা থেকে আমরা অনেকটা মুক্তি পাবো। আর থেকে গেল পলিউশন। পলিউশনের ব্যাপারটা বলি, পলিউশন আগের থেকে অনেকটা কমেছে, কিন্তু তা সত্ত্বেও যতটুকুই হোক পলিউশন আমরা নিয়ে সেরকম নিয়ে মোটামুটি ম্যানেজমেন্টের সঙ্গে প্রতিনিয়ত আমরা দরবার করছি এবং দরবার করে যাব যতক্ষণ এর সুরা হয়। তবে আগের থেকে অনেকটা ডেভেলপ, এটা আমরা মনে করি বা সেটা আমরা প্রমাণও পাচ্ছি আর কি। কিন্তু কিছু কিছু কাজ আছে, সেই কাজের পেছনে কিন্তু গভর্নমেন্টের কোনো বাজেট থাকে না। যেমন অঙ্গনওয়াড়ি স্কুল বলুন, ICDS বলুন, স্বাস্থ্যকেন্দ্র বলুন, প্রাইমারি স্কুল বলুন, এইগুলো কিছু কিছু ক্ষেত্রে বাজেট তেমন একটা থাকে না। মমতা বন্দ্যোপাধ্যায় ওইদিকে গুরুত্ব দিয়েছেন যে এই সবগুলো কাজগুলো মানে কাজগুলো যেন যেমন SWM যেগুলো রয়েছে এইগুলো মোটামুটি আগে রাখতে হবে, প্রায়োরিটি আগে দিতে হবে। সেই মোতাবেক হিসাবে আমরা আজকে আমাদের পাড়ার সমাধান চলেছে। আমাদের পাড়ার সমস্ত সাধারণ মানুষ এখানে এসেছেন, যার যার সমস্যার কথা এখানে তুলে ধরেছেন এবং আমাদের যারা নেতৃত্ব মানে আমাদের যে গভর্নমেন্ট তরফ থেকে যারা অফিসার এসেছেন তারা সেগুলো শুনেছেন এবং লিপিবদ্ধ করেছেন। আমরা মোটামুটি যা দেখলাম সাধারণ মানুষ অনেকটাই সন্তুষ্ট। যদি যে কাজগুলো ওরা বলেছে ম্যাক্সিমামটাই আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে আশা করি। যদি ঠিকঠাক মতো আমাদের এই কাজগুলো করতে পারি তাহলে মানুষের মধ্যে মোটামুটি যে অভিযোগগুলো ছিল মোটামুটি 100 না হলেও 90% মোটামুটি মিটে যাবে।
আজকে যেটা দেখলাম, সকাল থেকেই 9:30 থেকেই লোক এসে লাইন দিয়েছে, যেহেতু পাড়ায় সমাধান বলে। তা যেভাবে কাজ চলছে সারাদিন মানুষ ভালো সাড়া দিয়েছে এবং আনন্দের সহিত সারাদিন যেভাবে ফর্ম ফিল আপ করে জমা দিয়েছে, যার যার সমস্যা ছিল, আশা করি প্রত্যেকের সমস্যা সমাধান হয়ে যাবে।
দেখেন, শিক্ষাগত যোগ্যতায় আমাদের যে অর্থ দরিদ্র এলাকা, এখানে খুব যে স্বাবলম্বী সেটা বলা যাবে না। তবে মানুষ এখন শিক্ষার দিকে বেশি ঝুঁকছে না, আমার যেটা নলেজে দেখা যাচ্ছে, মানে শিল্পের দিকে মানুষ বেশি যেতে চাইছে। মানে যেহেতু একটু চাকরি বাজার দিক থেকে সমস্যা আছে, যে কেন্দ্র বলেছিল বছরে 2 কোটি চাকরি দেবে, কিন্তু তা তো ভুয়ো দিয়ে দেখিয়ে দিল। কিন্তু মমতা ব্যানার্জি যেভাবে এই যে এসএসসি দ্বাদশ একাদশ তারপর 9-10-এর যে পরীক্ষাটা নিল, তাতে দেখা গেল যে শিক্ষার হারটা মানে সারা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলায় সর্বথেকে বেশি। তাই যদি না হতো তাহলে 31,000 লোক মানে ঝাড়খণ্ড, ইউপি, তারপরে মধ্যপ্রদেশ, গুজরাট থেকে আসতো না। কিন্তু আমার পাড়ার দিক থেকে তাকালে তো শিক্ষাগত যোগ্যতাকে বিচার করা হবে না, কারণ আমাদের পাড়ায় মানুষ কিছুটা মানে ব্যক্তিকেন্দ্রিক হয়ে পড়েছে। শিক্ষাগত দিকটাকে ওরা মানটাকে উচ্চ স্তরে দিতে চাইছে না, শুধু ফেসবুক আর মোবাইল নিয়ে ব্যস্ত আছে। আর আজকে যেটা হয়েছে, দিদিভাই একটা জিনিসই বুঝেছিল যে ভোটে জেতার পর নেতৃমহল কাজ করে, কিন্তু সাধারণ লোক অনুভব করে না, বুঝতে পারে না কিভাবে হয়। মমতা ব্যানার্জি একটাই জিনিস বুঝেছে যে তৃণমূল তো মাটি, সেই তৃণমূল স্তর থেকে কিভাবে কাজ হয় সেটা জনসাধারণকে স্বচক্ষে দেখিয়ে দেবে।